নির্বাচন মিটে গিয়েছে। আজ ঘরে ঘরে বাঙালিরা মেতে উঠেছে তাদের জামাই ষষ্ঠীর উৎসব পালনে। তাই পিছিয়ে নেই রাজনৈতিক প্রতিনিধিরাও। আজ আমাদের শহরের অদূরে শিব মন্দির এলাকায় নিজের শ্বশুর বাড়িতে প্রথম জামাই ষষ্ঠী করতে আসলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ এখন শিলিগুড়ির অদূরের শিব মন্দিরের এলাকার জামাই। আর তাই জামাই আপ্যায়নে কোনো রকমই ত্রুটি রাখতে নারাজ শাশুড়ি করুণা রায়চৌধুরী। আর তাই তো জামাই ষষ্ঠীর আয়োজনে পাতে ছিল শাক, পাঁচ রকমের ভাজা, চিংড়ি মাছ ভাপা, কাঁচা কলার চোকলা বাটা আর সব থেকে পছন্দের খাসির মাংস। আর জামাই আপ্যায়নে যেমন শাশুড়িও কোনো ত্রুটি রাখেনি, ঠিক তেমন জামাইও হাসি মুখে এই আপ্যায়নকে গ্রহণ করেছেন। তার সাফ কথা, ভোট তো মিটল, পরিবারকে সময় দেওয়া হয় না, তাই পরিবারকে সময় দিতে তিনি আজ এই জামাই ষষ্ঠীর আসরে। শহর শিলিগুড়ির সংলগ্ন শিব মন্দিরের রায়চৌধুরী পরিবারে সকাল থেকেই তার জন্য ছিল আজ প্রস্তুতি। আর তাই ওই এলাকায় জামাই এসে পৌঁছতেই প্রথমে সাংসদকে স্বাগত জানায় এলাকাবাসী বা স্থানীয় বিজেপি নেতৃত্বরাও। এক হাঁড়ি মিষ্টি উপহার নিয়ে পৌঁছে যান জামাই সৌমিত্র খাঁয়ের কাছে। স্ত্রী পারমিতাকে পাশে বসিয়ে সাংবাদিকদের মুখোমুখি হতেও দেখা গিয়েছে সৌমিত্র খাঁকে। যদিও রাজনৈতিকভাবে তাকে বলতে শোনা গিয়েছে যে নিশীথ প্রামাণিক নিজের ভুলের জন্য হেরেছে বটে, তবে তার সুর বা বেসুরের কোনো ব্যাপার কিন্তু নেই। কারণ আজ এ ব্যাপারে মন্তব্য করেছিলেন ফিরহাদ হাকিম, আর তার সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই সৌমিত্র খাঁর এমনটা বক্তব্য। তবে সব মিলিয়ে সৌমিত্র খাঁও যেখানে তার মূল প্রতিদ্বন্দ্বী প্রথম স্ত্রীকে হারিয়ে এবারের সাংসদ পদ জয়ী হয়েছেন বা পদে জয়ী হয়েছেন, ঠিক অপরদিকে নিজের পরিবারকে হারিয়ে বা তার নিজের স্বামী অভিজিৎ রায়চৌধুরীকে হারিয়ে একাকী ছিলেন পারমিতাও। সেই জায়গায় পারমিতাও পেয়েছে নতুন করে তার সংসার। আর তাই প্রথম জামাই ষষ্ঠীতে একদিকে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবং পারমিতাকে দেখা গিয়েছে আজ বেশ হাসি খুশি, সঙ্গে ছিল সর্বদাই তাদের মেয়ে বা তাদের কন্যাও।
আমাদের আজকে এটা আমাদের জামাই বরণ হচ্ছে। আমরা আমরা রাজনীতি করি ঠিকই, কিন্তু আমাদের কোনো রাজনীতির উদ্দেশ্য নয়, এটা আমাদের জামাই বরণ। সৌমিত্রদা আমাদের নেতা, ঠিক আছে? এটা আমরা সবাই মিলে একটু সবাই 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 দাঁড়াও, চলো।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আজকে সত্যি কথা বলতে একদিকে কষ্ট হচ্ছে যে অনেক কর্মীরা বাড়ি ছাড়া আছে, তাদের জন্য মনে কষ্ট হচ্ছে। কিন্তু এটা ঠিক কথা যে গত বছর করতে পারিনি, তাই এবারে শাশুড়ি মায়ের বিশেষ করে আজকের দিনটাতে আসতেই বলেছিল, তাই পরিবারকে একটু সময় দিচ্ছি আর কি। ভোট তো অনেক হলো, পরিবারকে একটু সময় দেওয়া।
চিংড়ি, চিংড়ির কোপ্তা না চিংড়ি মালাইকারি আছে সে আর কি।
আপনার প্রিয় খাবারটা কি? কোনটা বেশি পছন্দ?
প্রিয় খাবার, প্রিয় খাবার কি থাকবে? প্রিয় খাবার তো
কোনটা বেশি পছন্দ?
না, এমনি সাধারণ খুব আমি পোস্ত ভাত খেতে খুব পছন্দ করি।
বাঁকুড়ার লোক পোস্ত ভাত খায়, ওরা পোস্ত ছাড়া কিছু যায় না, কিন্তু আমরা তো বাঙাল, আমরা খাওয়াতে জানি, সেই জন্য আমরা সব রকম আয়োজন করেছি। Don't worry. করে মাটন খেতে, ঠিক আছে? আর মা হচ্ছে মাটনটা খুব ভালো বানায়, তো মাটনটা সবার আগে, তার ফার্স্ট প্রেফারেন্স।
না, এরকম কোনো রেস্ট্রিকশন নেই। মাঝে মধ্যে রাত্রিবেলায় মাংসটা খাই না, রাত্রিবেলায় মাংসটা খাই না, মিষ্টিটা একটু কম খাই, বাস ওইটুকুই, বাকি কোনো ডায়েট নেই।
Nagaland state two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকে।